সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের প্রাপ্তবয়স্ক কোন পুরুষের পিতা নয়। প্রশ্ন আসে না? মাতো তার জবাব হচ্ছে, আল্লাহর হাবিবের চারজন ছেলে সন্তানের একজন তো আল্লাহ পুরুষ হইতে দেন নাই, এর আগেই আল্লাহর রসুলের উপস্থিতিতেই চারজন সন্তানকে আল্লাহ তুলে নিয়েছেন। প্রশ্ন হলো কেন? প্রশ্ন আসে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ছেলে সন্তান তো আল্লাহ জীবিত রাখেন নাই কেন? একটাই কারণ বলবো, রসুল্লাহর কলিজার টুকরা সন্তানগুলো যখন ইন্তেকাল করেছে, রসুল্লাহ কি কষ্ট পান নাই? সাত আকাশ সাত জমিন আট বেহেশত আল্লাহ যার খাতিরে বানাইলেন, ওনার একজন সন্তান আল্লাহ জীবিত রাখলেন না কেন? প্রশ্ন তো আসে। সুন্দর ব্যাখ্যা করেছেন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের প্রাপ্তবয়স্ক কোন পুরুষের পিতা নন। এই কথা দিয়ে আল্লাহ বোঝাতে চেয়েছেন, লাউলাম আখতিম বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নুবুওয়া লা জাআলতু লাহু ইবনান ইয়াকুনু বা'দাহু নবী। যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে নবুয়ত রিসালাতের দরজা বন্ধ করার সিদ্ধান্ত না নিতাম, আমি অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ছেলে সন্তানকে জীবিত রাখতাম, যাকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে নবী বানায় দিতাম। যেহেতু আমি আল্লাহর সিদ্ধান্ত, আদম সৃষ্টির আগে আমি সিদ্ধান্ত নিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শেষ নবী, ওনার পরে কোনো নবী নাই, কোনো রাসূল নাই, সেজন্য আমি আমার নবীর একজন ছেলে সন্তানকে জীবিত রাখলাম না। শুধু এই কথার প্রমাণ দেবার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আখিরি নবী। এই কথার প্রমাণ দেবার জন্যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে ওনার কলিজার টুকরা চারজন সন্তানকে তুলে দিয়েছি। সুবহানাল্লাহ কইবার মুসলমান। এরপর আল্লাহ স্পষ্ট করে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী, এই সিদ্ধান্ত আল্লাহ নিয়েছেন আদম সৃষ্টির আগে। আমাদের অনেক স্কলার বা স্কলার নামধারী স্ক্রু ড্রাইভার আছে, বক্তার প্রবক্তার তো অভাব নাই, এরা আমাদেরকে বিভ্রান্ত করে। মাইকম্যান, ডান পাশে একটা আওয়াজ বিল্ডিং এ লেগে কানে আসে, ওটা কমায় দাও। না, আওয়াজটা কম হোক, ক্লিন হোক। বোঝা যাচ্ছে? মনোযোগ আছে? ঘুমান না তো কেউ? দেখবো কে কে ঘুমান, হাত উঠান। সেজন্য আমি বলি, হুজুগে বাঙালি না, না বুঝে বাঙালি। সম্মানিত সুধী, কিছু স্কলার বলে যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, এর আগে ওনার কোনো কাজ আমাদের আদর্শ না। জাহেল, মূর্খ, মুনাফেক ছাড়া কেউ এই কথা বলতে পারে না। পারে? আরে জাহেল, তোমরা বুঝো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আখিরি নবী, শেষ নবী। এই ঘোষণাটা আল্লাহ দিছেন তখন আদমের যখন কোনো অস্তিত্ব ছিল না। সুনান তিরমিজির হাদিস, এক ব্যক্তি রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, মাতা কুনতা নাবিয়্যা, আপনি কখন থেকে নবী? সুবহানাল্লাহ। এ ব্যাপারে কিছু riwayat আছে মওজু, ওটা বাদ দিলাম, সহিটা বলি। হ্যাঁ, আল্লাহর হাবিব বলেছেন, ওয়াকানাল আদামু বাইনাল মাই ওয়ার রূহ রূহি ওয়াল জাসাদ। সুবহানাল্লাহ। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম নামে কারো অস্তিত্ব যখন হয় নাই, একটা অংশ ছিল দেহে, দেহ আরেকটা ছিল রূহ। তখন থেকে আমি মুহাম্মদ আল্লাহর নবী। আরেকটা হাদিস এসেছে দালাইলুন নবুয়াত প্রথম খণ্ড ছিয়াত্তর পৃষ্ঠায়। হাদিসটি বাইহাকি তো রেওয়ায়াত করছেন, বুখারী সহ আরো দশজন বর্ণনা করছেন। وعن الإرباز بن سارية رضي الله تعالى عنه أنه قال সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নী আব্দুল্লাহ ওয়া খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। ইরবাজ বিন সারিয়া বলেন, আমি আল্লাহ রসুলের নূরের জবান থেকে শুনেছি, তিনি বলেন আমি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী। তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছিল, সেজন্যই তো মুহাদ্দিসগণ একমত, সরাসরি কোরআন নাজিলের আগে গারে হেরাতে রাসূলুল্লাহ ইবাদত করছেন না? কথা বলেন, করছেন না? যেটাকে বুখারী শরীফে বলা হয়েছে তাহান্নুস। কি বলা হয়েছে? মুহাদ্দিসগণ বলেছেন রাসূলুল্লাহ যে ইবাদত করছেন তখন তো কোরআন নাজিল হয় নাই, তো পূর্বের কোন নবীর শরীয়তের অনুসরণে ইবাদত করছেন? প্রশ্ন আসে না? কথা বলেন। কেউ কেউ বলছেন ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তের অনুসরণে আল্লাহর ইবাদত করছেন। তিরিশটা মত মুহাদ্দিসগণ উল্লেখ করছেন। কতটা? কতটা? উনত্রিশটাই উপযুক্ত জবাব না, একটা জবাব উপযুক্ত, যা সমস্ত আল্লাহওয়ালা বুজুর্গরা গ্রহণ করছেন। সেটা কি? ওয়াকানা ইয়াতাআব্বাদু বিমা ইউলকা ইলাইহি মিন নূরিল মারিফা। কোরআন নাজিলের আগেও রাসূলুল্লাহ গারে হেরাতে যে আল্লাহর ইবাদত করতেন, পূর্বের কোন নবীর অনুসরণ করতেন না, সরাসরি মারিফতের নূর থেকে তিনি জানতেন কি ইবাদত করতে হবে, সেই হিসেবে তিনি আল্লাহর ইবাদত করতেন। বলে সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহর বয়স যখন চল্লিশ, তখন তিনি নবুয়ত পেয়েছেন। অতএব এর আগে উনি যে কাজ করছেন আমাদের আদর্শ না, এটা জাহেলের কথা, জালেমের কথা, মুনাফিকের কথা। তার মানে হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নবুয়তের ঘোষণা, উনি আল্লাহর আখিরি নবী, সেই ঘোষণা আল্লাহ করেছেন আদম সৃষ্টির আগে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটেছে দেড় হাজার বছর আগে, ওনার নবুয়তের প্রকাশ ঘটেছে চল্লিশ বছর বয়সে।
তাহলে আল্লাহ স্পষ্ট করে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী। সুবহানাল্লাহ। আল্লাহ বুঝাই দিলেন, যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে নবুয়ত রিসালাতের দরজা বন্ধ না করতাম, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন সন্তানের একজনকে জীবিত রাখতাম, যাকে আমি পরে নবী বানাই দিতাম। যেহেতু আদম সৃষ্টির আগে আমার সিদ্ধান্ত আমার শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেজন্য মানুষের মনে যেন সামান্য সন্দেহ সৃষ্টি না হয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতেই ওনার চারজন সন্তানকে, ছেলে সন্তানকে আকাশে উঠায়া জান্নাতবাসী করে দিয়েছি। সেজন্য আল্লাহ বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের প্রাপ্ত বয়স্ক কোন পুরুষের পিতা নয়। ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং তিনি আল্লাহর রাসূল। তার মানে এই পৃথিবীর সকল ইমানদারই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি সন্তান।